সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 12ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তাই চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা ভাই।
কয়টা নিয়ে আসছেন? তো গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
পাতলা ভাই,
পাতলা। কাস্টমার আছে?
কাস্টমারও পাতলা।
কাস্টমারও কম। এটা কি জাতের?
এটি ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা 5 মাস।
5 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই 50,000।
50 দাম চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমাররা?
42 43।
42-43 দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায়?
আর কিছু হলে ছাড়ি দেবো।
আর কিছু হলে বেচা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
গরু লিয়েছি গাই মাইজে চারটে,
4টা। বিক্রি কয়টা হয়েছে?
এটাও করে নেই এখন।
একটা এখনো বিক্রি হয়নি।
না,
আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি ভালো।
ভালোই আছে।
হ্যাঁ,
কি জাতের এটা? ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার? 6 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেমন দাম দেয়?
38
38 দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা 40 হলে বেচবো।
40 হলে বেচা যায়। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো না খুব একটা, এসব বাচ্চা 45-50 বিক্রি হয়।
ভালো না? আচ্ছা আচ্ছা। তো সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকে।
সব সময় থাকে। বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে বলেন, নাম্বার বলেন।
01798 081599।
01798 081599, এটাতে ইমো আছে।
হ্যাঁ এই মাস।
আচ্ছা যাক, আমার দর্শক কল করলে ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে 6টা, এখানে 2টা।
6টা। আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
বিক্রি এখনো হয় নাই,
এক না একটা হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি বেশি,
আমদানি বেশি। তো বাজার কেমন এখন গরু?
বাজারও কম, কাস্টমার কম।
কম বাজার না, কাস্টমার কম। এটা কি জাতের? খুবই সুন্দর গরুটা, হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলেষ্টান
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স।
চামচা খুবই পাতলা,
চামচুচা খুবই পাতলা আছে না? এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা একদম সেই তলা, এখনই মনে করো নিপল চারটা একবারে তলা দেখ।
চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি 65
65 করে দাম চাওয়া।
চাওয়া,
আচ্ছা, কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার 50 ভেঙে বলতেছে।
50 ভাই বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
জোড়া 1 লাখ পারে হলে বিক্রি করে দেবো।
জোড়া জোড়া জোড়া।
জোড়ায় দুটা। হ্যাঁ, ওইটা ওই একই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি একই জাত? একই জাত হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
এ তলা একদম সেই দাম।
তাহলে এর তলাবাট সুন্দর। এটা কেমন বয়স হবে?
এটা ওর থেকে কিছুদিন বেশি, হ্যাঁ 8 8.5 মাস।
কিছুদিন বেশি হবে, 8.5 মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
ওই 65 করে চাওয়া, জোড়া 1 লাখ 10 হলে বিক্রি করে দেবো।
65 চা দাম, 1 লক্ষ 10 হলে দুইটা করে বিক্রি করা যায়।
10 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, আপনার কাছে কি বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
ইমো নাম্বার যেটা আছে, সর্বক্ষণ গরু থাকে তো?
যে থাকে আমার কাছ থেকে।
আচ্ছা বলেন, মোবাইল বলেন।
01319 555 309 309।
01319 555 309। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আজম ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা এটা বাড়ির গরু না ব্যবসার গরু? ব্যবসার গরু। প্রতি হাটে আসেন? আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে এখন? ভালোই আছে, ভালোই আছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটা? 6 মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 62।
62 চাওয়া দাম। আচ্ছা, কাস্টমারেরা কি দাম দিচ্ছে? কেমন দাম দেয়?
দাম তো বিভিন্ন রকমের।
বিভিন্ন রকমের দাম দেওয়া যায়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করা যায়?
বিক্রি এখন 50 পারে আশা করেছি।
50 পার করে হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে তিনটে।
তিনটি নিয়ে আসছেন। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
গরু আমদানি তো প্রচুর ভাই,
প্রচুর আমদানি। কাস্টমার কি দেখা যাচ্ছে?
ওই কাস্টমার।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার তো কমই এখন।
কি জাতের এই গরুটা?
একটু ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
5-6 মাস করে বয়স।
5-6 মাস বয়স। এর তলাবারটা একটু দেখা দিন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়। এটা কি জাতের? এটা এটা একই জাত, দুটাই ফ্রিজিয়ান।
দুটো একই দাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটি 50 আর ওইটাও 50।
50 দাম চাচ্ছেন। এটাও 50 দাম চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এইটি চাচ্ছে 45, এইটি 45।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছে, কেমন দাম দিচ্ছে কাস্টমার?
40-এর নিচে 40।
40 বাইং বলতেছে। আর এটার কেমন দাম দেয়?
ওইটু ওই একই বাজার।
একই দাম দিচ্ছে। যে এটার থেকে এটা একটু ছোট না,
ছোট লোক মানে ভালো ভাই।
মানে ভালো না? আচ্ছা, তো আপনি কত হলে বিক্রি করবেন দুইটা গরু?
42-43 হলে দিয়ে দেবো।
42। এটাও 42 হলে দিয়ে দেবেন, ওইটাও 42 হলে দিয়ে দেবেন। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা বাচ্চা নিয়ে
দুইটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসার প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে গরু?
বাজার ভালো না,
ভালো না। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আছে ভালো।
ভালোই আছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? 7-8 মাসের মতো বয়স। তলাবারটা দেখাইছি, মাশাআল্লাহ তলাবারটা খুব সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 75,
75 চাওয়ার দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? কেমন দাম দিচ্ছে?
58 60,
60-58 দাম দেয়। এটি কত হলে আজকে বিক্রি করা যায়?
ওই 60-এর উপরে যাবে।
60-এর উপরে যেতে হবে। আর এটা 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 75 চাওয়া দাম। এটার বয়সটা কেমন হতে পারে?
10-11 মাস।
10-11 মাস বয়স। এর তলাবারটাও একটু দেখাই দিয়ে, এরও তলাবার সুন্দর আছে। আচ্ছা, এটা কি দাম দিছে কাস্টমারেরা? এটা কি দাম দিছে কাস্টমার? কেমন দাম দেয়?
62
62-63 বলে। এটা আজকে টার্গেট কেমন আছে আপনার? 65 পার করে হলে বেঁচে যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার? ভালো না। ভালো না। আমদানি কেমন গরুর?
আমদানি সীমিত আছে,
আমদানিও কম আছে, কাস্টমার কম।
কাস্টমার।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।